প্রিন্স মামুনকে আপনি ছোট ভাই না বানায় ডাইরেক্ট বয়ফ্রেন্ড এবং জামাই বানায় ফেলালেন কেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পপুলার টিকটকার, সুপার ভাইরাল।
সবই আপনাদের দোয়া।
আমরা তোমার জন্য দোয়া করি নাই।
ভাইরে ভাই, এদের নাটকীয়তার যেন শেষ নাই। দুধ দিয়ে গোসল কখনো করেছেন? না ভাই, দুধ দিয়ে গোসল করার জন্য কপাল লাগে, কপাল। এতদিন নাচ গান টিকটক বেহাপনা করার পরও এদের পেট ভরেনি। এরপরে হঠাৎ শোনা গেল লায়লাকে নাকি মামুন ধর্ষণ করেছে। এটা কোনো কথা? এতদিন একসাথে থাকার পরে এমন খবরে এবং এমন মামলায় আবার মামুন গ্রেপ্তারও হয়েছিল, সেখান থেকে আবার মুক্তিও পেয়েছে। মুক্তি পেয়েই দুধ দিয়ে গোসল করে পবিত্র হয়েছে। এমন পবিত্র হওয়ার ঘটনায় আসলেই সবাই বিস্মিত। যাই হোক, লায়লারকরা ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে থাকা টিকটকার আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুন জামিন পেয়েছেন গত সোমবার ১ জুলাই। ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেন শুনানি শেষে জামিন আদেশ দেন। মামলার বাদী পক্ষের আইনজীবী মাজিদুর রহমান সোহাগ জামিনের বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার বাদী লায়লা জামিনের বিরোধিতা করলেও আদালত ১০,০০০ টাকা মুচলেকায় জামিন আদেশ দিয়েছে। শুনতে পেয়েছেন, ১০,০০০ টাকা। যাই হোক, বিশাল ব্যাপার। এদিকে জামিন পাওয়ার পর কারাগার থেকে মুক্তি পেয়ে দুধ দিয়ে গোসল করলেন প্রিন্স মামুন। এমনই এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে ছোট চুলে জেলখানা থেকে বের হয়ে মামুন তার মাকে সালাম করলেন, আর এরপরই তাকে দুধ দিয়ে গোসল করতে দেখা গেল। ছেলের মাথায় মামুনের মা নিজেও দুধ ঢেলে দিচ্ছিলেন। গত ৯ জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা। মামলার পরদিন রাত ৯:৩০টার দিকে কুমিল্লার পুলিশ প্রিন্স মামুনকে গ্রেপ্তার করে। গত ১১ জুন রিমান্ড ও জামিনের আবেদন নামঞ্জুর করে মামুনকে কারাগারে পাঠানোর আদেশ দেন সিএমএ আদালত। যাই হোক, এই খবরে আপনার কি অভিমত অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন একটা লাইক করবেন ভিডিওটিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বোন হিসাবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে সেখানে ময়লা ফেলবেন না, এ ধরনের কার্যক্রম থেকে অবশ্যই দূরে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Hey lady, this is Ju.
Hello, I'm Oishi.
Nice to meet you.
Same here.
আমরা যতদূর জানি লায়লার টাকায় মামুন চলে।
আমি এখন ভাই।
সো আমি এখন আছি লালার বাসার সামনে। আসলে এই বাড়িধারা ডিওএইচএস যে বাসাটা আছে এটা আসলে লালার বাসা, আমার বাসা না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পপুলার টিকটকার, সুপার ভাইরাল।
সবই আপনাদের দোয়া।
আমরা তোমার জন্য দোয়া করি নাই।
মদ খেয়ে মাতাল হয়ে আজকে এগুলো করছে। আমার মুখে দেখেন পুরো, আমি নিজেকেই চিনতে পারতেছি না।
চুলটা তোমার একটু দেখাবা এই পাশটা আমাকে। চুল দেখে তো তোমাকে টিয়া পাখি মনে হচ্ছে। তোমাদের থেকে মানুষ কি শিখবে?
স্ট্রাগল করাটা শিখবে।
কয়দিন পর পর দেখি মারামারি করো, তুমি তার সাথে কিভাবে মারামারি করো? উনি যদি ধরে তোমার একটা আছাড় দেয় তুমি তো দুই ভাগ হয়ে যাবে।
যখন মামুন গাড়িতে রাস্তায় মারতেছিল তখন আশেপাশে মামুনের দুটো বন্ধু ছিল, হেলাল আর জুবায়ের। কালকে দুপুরে ওরা আমার বাসায় ভাত খেয়ে গেছে। এই দুটো ছেলে দাঁড়ায় দাঁড়ায় আমাকে মারা দেখতেছিল। আমি ওদেরকে বারে বারে বলতেছিলাম যে মামুনকে থামাও বা আমাকে সেভ করো, গাড়ি থেকে আমাকে সেভ করো।
প্রিন্স মামুনকে আপনি ছোট ভাই না বানায় ডাইরেক্ট বয়ফ্রেন্ড এবং জামাই বানায় ফেলালেন কেন?
আমি ওকে সত্যি ভালোবাসি সবকিছুতে। টাকা পয়সা খরচ করে মন ভালো করার জন্য নেপালে নিয়ে গেছি।
ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छम छमा पायल घुंघरू बजने त्यार खुटमा, लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा।
मित्र मंडळ यांचं सर्व स्वागत करत आहे।
चोदना कम चिल्लाना ज्यादा है, बस्ती का हस्ती मैं मालूम है किधर से आता, बेबी मैं तुम लोगों को अच्छा सिखा रहा है, आने दो बेटी। लंड का बाल मेरे सामने बन रहा ब्रेजी, मैं बस्ती का।